আচ্ছা, এই মহরমে আমরা দেখতে পাই যে অনেকেই এই নিঃশান ওঠায়, আবার ওই যে ঢোল কারখা বাজিয়ে ওগুলো ঘোড়া টোড়া বানায়, তো ওগুলো কি ইসলামে ওগুলো কি বলে ওগুলো?
ওগুলো তো ইসলামে চলে না, কিন্তু মানুষ করে। এখন করার মধ্যে এখন কি করব। মানুষ তো বাধাই মানে না। না তো ঢোল কারখা বাজানো এবং তাজিয়া বানানো এবং ওই যে ঘোড়া বানায়, খেলা খেলে, বাজনা বাজায়, ওগুলো তো নাজায়েজ। কিন্তু এবার মানুষ করে, কিন্তু করার মধ্যে ওরা বাধা দিলে তো ঝামেলা লেগে যায়, এই জন্য করে ওগুলা। কিন্তু করার দরকার এবাদত। আজকের নয়, আদম আলাইহিস সালাম থেকেই মহরম চলে আসতেছে। কিন্তু আমরা যেগুলা করতেছি, কতগুলা সঠিক আর কতগুলা আমরা বেঠিক করতেছি। যেমন ঢোল কারখা, নিশান উঠানো, ওগুলা চলে না। তাজিয়া খেলা, বাদ্য বাজানা, ওগুলা চলে না। তার মধ্যে যতটুকু পারো রোজা এবং ইবাদত বন্দেগী করা সবচেয়ে ভালো। দান খয়রাত, সদকা এগুলা করার দরকার।
আচ্ছা, আপনি কি ইমাম?
হ্যাঁ, আমি ইমাম।